আগরতলার লঙ্কামুড়ার শর্মা লুঙ্গা এলাকায় 2 নং ওয়ার্ড বর্ডার তার কাটা কেটে দীর্ঘদিন ধরে পাচার বাণিজ্য চলছে। এলাকার দুই যুবক নাম ধীরু দাস এবং মোহন দাস নামে দুই ব্যক্তি সেখানে অবৈধ বাণিজ্য চালিয়ে আসছে। সেখানে নানা রকম অসামাজিক কর্মকাণ্ড সংঘটিত হচ্ছে। তাতে এলাকাবাসীরা বাধা দিলে তাদের উপর আক্রমণ করে বসে অবৈধ ব্যবসায়ীরা। সোমবার ওই এলাকার এক ব্যক্তিকে আক্রান্ত করেন তারা। প্রতিনিয়ত গাঁজা, ফেন্সিডিল, লোক পাচার সহ বিভিন্ন পাচার বাণিজ্যের বাধা দেওয়াতে এই ঘটনা। অভিযুক্ত মোহন দাস ও ধীরু দাসের বিরুদ্ধে রামনগর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে জন্টু বিশ্বাস। এ পাচার বাণিজ্যের ব্যাপারে পুলিশ এবং বিএসএফ এর কাছে খবর থাকলেও রহস্যজনক কারণে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
বিশ্বাস, আমি টমটম চালাই। তারপরে আমি এদিকে বাড়িতে যাই I BSF, তাই দিয়ে ওই বিএসএফ বলে কারা কইছে, আমার নাম কয়ে দিছে। বিএসএফ এ এরা তাই দিছে, আর আমার আমি বলে বিএসএফ এর কাছে কই দিছি। আমি কইছি, যে বিএসএফটা কইছে, তাহলে বিএসএফ এর কাছে আমার লইয়া যাও। তারা আমার শুধু শুধু আইসে এই দুইজনে, দুইটা মোহন দাস আর হলো ধীরা দাস, এরা দুইজনে আমার ইচ্ছা মতো মারছে।
কি কারণে?
এই কয়, আমি বলে বিএসএফ এর কাছে আমি বলে কই দিছি। আমি বিএসএফ এর কাছে আমি যখন কই থাকি, তাহলে তোমরা দুই নাম্বারি করো, লোক লামা, কাঠটা তুলে, পরে এই সিদ্ধি লামা, ফেন্সি লামা। এই কথা কেডা কইছে না কইছে, শুধু শুধু আমার দোষ ফালাই মারতাছে। আমরা তাই বর্ডার কিনার। তাহলে আমরা যখন করতাম, থাকতাম না, এই দুই নাম্বারি করতাম। তাহলে বর্ডার কিনার আমরা বাড়ি ঘর থাকতাম, তাহলে বিএসএফ তো আমরা কই ফিটটা মিটটা বাগাই দিল এখান থেকে।
তো এখন কি সমস্যা হইতেছে আপনার?
ওই তো না, আমার যা মারছে না, আমি থানার মধ্যে গেছি, থানার মধ্যে গিয়া মানে ইয়ে করছি, অ্যাপ্লিকেশন করছি।
কোন থানাতে গেছেন?
ওই ইয়ে, দুর্গা চৌমুহনী, রামনগর দুর্গা চৌমুহনী।
এই এলাকাতে কতদিন ধরে এরকম ভাবে?
হইতেছে অনেক, আজ অনেক দিন বছর ধরে। কোনো তো আমরা রইতে পারি না, কইতে পারি না। তো অনেক কইলেও আমরা মারতে হয়, না কইলে মারাধরি করতে হয়।
তো এলাকাবাসীরা যখন আপনারা বাধা দেন, তখন তারা কি কয়?
তারা কয় আমরা ঘর ফালাই ফালাই কাটবো বলে, কুবাইবো। ঘর ফালাই, কাটটা ফালাই দিয়ে যাবো ঘরের ভিতরে। তারপর কালকে এইভাবে আমরা কালকে আক্রমণ করছে আমার উপরে। মোহন দাস আর হলো ধীর দাস।
কি করে তারা এমনিতে কি করে?
ফেন্সি ব্যবসা করে, গাঞ্জা লামা, লোক পাচার করে। এক নম্বর কাঠটা তুলে। এক
আর নম্বর। এছাড়া তারা কি?
এখানে এই বাড়ি একটা পুরান বাড়ি আছে, এটার মধ্যে এসে শুধু এতেই তারা অন্য কোনো আর ব্যবসা কাজ টাজ করে না, শুধু এদিকে আর দুই নম্বরের মধ্যেই আছে। এটা বিধায়কের কাছে গেছি না, কালকা ঘটনা হয়েছে, আগে অনেকবার জানানো হয়েছে একবার, তো বিধায়ক হয়েছে দেখবো, এরপর আর গেছি না। তারপরে এই আমার আর যামু, তো মনে করেন আজকালকা এই কাজটা করছে আমার লগে।
জায়গাটার নাম?
এটা হলো শর্মালুঙ্গা, 6 নম্বর শর্মালুঙ্গা। তো এই তার কাটার বেড়া টেরা ভাঙ্গিয়া টেঙ্গিয়া ওই উরফদা বাঁশ রাখছে, বাঁশের উরফদা লোক পাচার করতেছে ডেইলি। বাড়ি ঘরের উরফদা আমরা ওরা অবজেকশন করলেই আমরা আরো মারতে হয়। আমরা যখন বাধা দিই তখনই আমরা মারতে হয়।
বাড়ির ফদা যাইবা মানুষ টানুষ লইয়া, আমরা না করলে বাড়ির ফদা বাধা দিলে আমরা আয়া আক্রমণ করে। আমরা রাস্তাঘাট বাইরেলে রাস্তাঘাট শুদ্ধ আমরা গাড়ি চালাইতে যাইবি তো গাড়ি চালি বাইঙ্গা ফিরে এলাম। ইটা এরকম শুদ্ধ
তো এখন মানে মূল কথা আপনার নিরাপত্তাহীনতায় এলাকাতে একটা আছেন।
নিরাপত্তা কই আছে? বিএসএফ খালি অনেক সময় বিএসএফ সাপোর্ট দেয়, অনেক সময় তাই থাকতারি, আর নাইলে তো বেলেকারের যন্ত্রণা থাকতাম, নাইলে বিএসএফ দিকে আনা আছে, তারপরে থাকুন যা। বিএসএফ তো আমরা জানি, আমরা বেলেগ টেলেগও যাই না, আমরা কাজ টাজ করে খাই। বিএসএফ আয়ে যাই দেখে ডেলি। বেলেকার মনে করেন, বেলেকারের জন্য অবজেকশন দেয়, তারপরে রাস্তাঘাট আমরা ধরে ধরে এসে গাড়ি টাড়ি কইতেছে, গাড়ি একটা টমটম চালাই আমি, গাড়িটা শুদ্ধ কম ফুইরালাম, তোরা শুদ্ধ মেরালাম, এমন শুদ্ধ হুমকি দিছে।
আপনার নাম?
ঝন্টু বিশ্বাস।
Bureau Report, News Daily Bharat.